আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন দুর্গানগর শাখা সংঘের প্রধান কর্মী দাদা শ্যামল সাহা দাদা।
srigurujoy. মঞ্চে সদ্গুরু ভগবান চরণে আমার প্রণাম। প্রণাম জানাই আমাদের দুই স্বামীজি, তার চরণে আমার প্রণাম। প্রণাম জানাই আমাদের আজকে ইন্দ্রজিৎ দা রয়েছেন, বিভিন্ন বক্তারা রয়েছেন এবং সঞ্চালক দুজন অপূর্ব সঞ্চালক, তাদের চরণে আমার প্রণাম। এবং ভাতৃমণ্ডলী দাদাদের চরণে প্রণাম, মায়েদের প্রণাম জানাই। srigurujoy. আজকে উপস্থিত হয়েছি পাইকপাড়া শাখা সংঘের বাহান্নতম batsarik milan utsab. সঞ্চালক টাইমটা বেঁধে দিয়েছে পনেরো মিনিট, কিছু করার নাই। অনেক সুন্দর কথা আমরা শুনব, ভাগবতীয় কথা শুনব, আমাদের শ্রীগুরু সংঘের সন্ন্যাসী তার মুখ দিয়ে অনেক মূল্যবান কথা শুনব। ধর্মকথা সাধুদের মুখে মানায়। পাইকপাড়া শাখা সংঘের আজকে এই পনেরো মিনিট সময় আমার কাছে বহু মূল্য। কেন? পাইকপাড়া শাখা সংঘ শ্রীগুরু সংঘে আমার প্রবেশ করার লগ্ন, সেটি বয়স ছিল তখন সাড়ে ছয় থেকে সাত বছর। পাইকপাড়া শাখা সংঘের প্রধান কর্মী দাদা লক্ষণ বণিক দাদা মনে করিয়ে দিয়েছিলেন, শ্রীগুরু সংঘের সদ্গুরু ভগবান আমাদের এই যে লীলাধন্য পাইকপাড়া শাখা সংঘ, এই শাখা সংঘের কতগুলো বিস্তার হয়েছে শাখা সংঘ, সেটার প্রমাণ হচ্ছে এই পাইকপাড়া। যেমন আমরা যেমন দুর্গানগর, এরকম পাইকপাড়ার থেকে বহু শাখা সংঘ তৈরি হয়েছে এবং এই শাখা সংঘ সদ্গুরু ভগবানের অপার করুণায় গুরুদেব যেমন বলছেন, শ্রীগুরু সঙ্ঘ আমার প্রাণ। আমার পূর্ববর্তী বক্তা পার্থদা এই প্রসঙ্গেই বলছিলেন। এইবারে শ্রীগুরু সঙ্ঘ আমার প্রাণ, শ্রীগুরু সংঘের মধ্যেই কিন্তু আমরা রয়েছি। আগে ভাবতে হবে ব্যাপারটা। আমাদের নিয়ে এইবারে গুরুদেব শ্রীগুরু সঙ্ঘ আমাদের জন্য এনে দিয়েছেন। অর্থাৎ শ্রীগুরু সঙ্ঘ আমরা, এই শ্রীগুরু সংঘের আমাদের যে ভাবনাগুলো বলতে আজকে দ্বিধা নেই। পাইকপাড়া শাখা সংঘ আমার মনে পড়ে কোনো এক জায়গায় গুরুদেব বিভিন্ন শাখা সংঘের dharmosabha কার্যকলাপ পরিচালনা করার জন্য আশ্রমে গেলে গুরুদেব বলতেন, তোমরা পাইকপাড়া যাও, dharmosabha দেখে আসো, সেইভাবে তোমরা dharmosabha করো। এই হচ্ছে পাইকপাড়া। পাইকপাড়ায় আমার মনে পড়ে প্রথম প্রধান কর্মী সুধীরচন্দ্র মালাকর দাদা, তার উত্তরসূরি এখানে অনেকেই আছেন। অত্যন্ত গুরুপরায়ণ এবং গুরুদেব ওনাকে কিছু এমন বাণী দিয়েছেন যে কথাগুলো আমাদের মধ্যে দিয়ে সেই গুরুশক্তির কাজটুকু করিয়ে নিয়েছেন। আমার মনে পড়ে সেই যে শিক্ষা, পরবর্তীকালে প্রাণদা এসেছেন, প্রাণ রায় রায় দাদা, আদরণীয় সেই নন্দদুলাল ভগবান, সদ্গুরু ভগবানের নন্দদুলাল। আমার মনে পড়ে দুর্গানগর শাখা সংঘটি নন্দদার যেন হাতে তৈরি। অর্থাৎ এই যে পাইকপাড়া একটা ঐতিহাসিক শাখা সংঘ, কেউ কিছু মনে করবেন না কিন্তু, কারণ ঐতিহাসিক শ্রীগুরু সংঘের প্রত্যেকটি শাখা সংঘ। হয়তো ভাবতে পারেন শ্যামলদা এই কথা কেন বললেন। ঐতিহাসিক এই কারণে, যে নন্দদার মতো প্রধান কর্মী এই শাখা সঙ্গে এসেছিলেন, দেহ রেখেছেন। সুধীরচন্দ্র মালাকার দাদা, কি অপূর্ব তার বিষয়বস্তুগুলো মানুষকে দিয়ে কিভাবে শ্রীগুরু সঙ্ঘ করতে হয়, কিভাবে শাখা সংঘ তৈরি করতে হয়, সব ফলে ফুলে ভরিয়ে দিয়েছেন। আর ঠিক সেই যে কথাগুলো বলছিলাম, শ্রীগুরু সঙ্ঘ, আমরা লোকশিক্ষা, আমার প্রাণ, ভগবান অনেক কথা বলেছেন, কিন্তু এই যে প্রাণগুলো, এই প্রাণ হচ্ছেন আমরা। এই প্রাণগুলো অনেক প্রাণ মিলিয়ে একটা সুন্দর সঙ্গ, সেটা হচ্ছে পাইকপাড়া অপূর্ব সুসজ্জিত শাখা সংঘের গুরু ভাইগুলো অত্যন্ত গুরুপরায়ণ। তো এই যে শাখা সংঘের থেকে অনেক কিছু আমাদের শেখার আছে। তো আজকে আমরা যে শাখা সংঘে বক্তব্য রাখতে এসেছি, যে কথাগুলো আমরা নিয়ে যাওয়ার জন্য এখান থেকে এসেছি, সেই কথাগুলো হলো যে ভগবান বলছেন শ্রীগুরু সঙ্ঘ একটা অসাম্প্রদায়িক এবং সেবামূলক শাখা সংঘ, শ্রীগুরু সঙ্ঘ। তো আজকে যদি আমরা সেবার মনোভাব এইবারে আমি নিয়ে এসেছি, ভগবান বললেন, প্রকাশ করলেন, সেবা মানে সংঘ সেবা। শ্রীগুরু সংঘের কর্ম শুধু বৃহৎ কাজের সঙ্গে নয়, ক্ষুদ্র ক্ষুদ্র শাখা সংঘগুলো তৈরি হয়ে একটা বৃহৎ আশ্রমের সঙ্গে আমরা যোগদান করি। এই ভাবনাগুলো আমাদের আগে আনতে হবে। আমি শ্রীগুরু সংঘের কর্ম করব, আমাকে মানুষ চিনবে, কখনোই নয়, কোনোদিনই নয়। কারণ আমি যেতদিন শ্রীগুরু সঙ্গে এসেছি, প্রায় পঞ্চাশ বাহান্ন বছর হয়ে গেল, আমি প্রাচীন যারা গুরুদেবের সঙ্গে এসেছিলেন, নরেন্দা বলেন, বিশেষ বিশেষজন সুকরন্দা বলেন, বিভিন্ন লোক, তাদের কাছ থেকে যতগুলো পাওয়া গেছে, গুরুদেব একটা বিশেষ সভার জন্য সকলকে নিমন্ত্রণ করেছেন, কি আলোচনার মাধ্যমে একটা অনুষ্ঠান হবে, তোমরা একটু আইসো।
অনুষ্ঠানের আলোচনা হলো, অনুষ্ঠান সব কিছু হলো, যারা সম্মুখে বসেছিলেন তাদের ছেড়ে সুখরঞ্জন দা সেই একটা তখন ওই উঠোনটার মধ্যে বসে আছে, সুখরঞ্জন তুমি একটু শুই না যাইও। এগুলো হচ্ছে লোকশিক্ষা। সামনের সারিতে আসলে শ্রীগুরু সংঘের গুরুদেব চিনবে না, পিছনে শ্রীগুরুর সঙ্গে সেবা কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে আমাদের। এই হচ্ছে আমাদের শিক্ষা। তো অনেক কথা এখানে, অনেক কথা অনেক কথা শুনবো আমরা, সত্য, তেতা, দ্বাপর, কলি সব কথা শুনলাম। আমি শুধু ঘরের দুটো কথা বললাম। আর পরিশেষে শাখা সংঘের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি, সকলের মঙ্গল বিধান করে আমার বক্তব্য আমি শেষ করছি। srigurujoy, srigurujoy, srigurujoy.
শ্রী গুরু কথা রাখলেন সংক্ষিপ্ত ভাষণে, তিনি আমাদের পুরনো দাদাদের কথা মনে করিয়ে দিলেন এবং শ্রীগুরু সঙ্ঘ আমাদের নিজেদের পরিচয়ের জায়গা নয়, শ্রীগুরু সংঘের সেবা আমাদের যদি গুরু ভগবান কৃপা করেন তাহলেই সম্ভব। দাদাকে জানাই পাইকপাড়া শাখা সংঘের তরফ থেকে srigurujoy সম্ভাষণ এবং দাদার সুস্থ জীবনের। পরবর্তী বক্তা কেন্দ্রীয় নাকতলা আশ্রমের সন্ন্যাসী স্বামী নির্মাণ আনন্দ সরস্বতী।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার প্রাণের ঠাকুর শ্রীগুরু সংঘের প্রাণ পুরুষ শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, তার রাতুল চরণে আমার ভুলণ্ঠিত প্রণাম। মঞ্চে উপবিষ্ট আছেন আমার সতীর্থ সন্ন্যাসী শ্রীগুরু সংঘের পরিচালন কমিটির সদস্য, শাখা সংঘের প্রধান কর্মীরা, সঞ্চালক দ্বয় ও সম্মুখে আমার মায়েরা, দাদারা, ভাই ও বোনেরা, সকলকেই যথাযোগ্য আমার প্রণাম, srigurujoy সম্ভাষণ ও আমার ভালোবাসা রইল। আমরা উপস্থিত হয়েছি পাইকপাড়া শাখা সংঘের বাহান্নতম batsarik milan utsab এ।
উৎসব সকাল থেকে শুরু হয়েছে, এখন dharmosabha. ধর্মসভায় আমরা গুরু কথা, সঙ্গের কথা, ভাগবতী কথা শুনব বলে সকলে একসঙ্গে মিলিত হয়েছি। শুনছিলাম পার্থদার মুখে শুনছিলাম মন, মনের কথা। সত্যি গুরুদেব বলছিলেন তার জবানিতে যে মনটি আমাকে দাও, তারপর মণিহারা ফণির মতো নির্বিষ হইয়া সংসারের জোয়ালটি টান, আমি তোমার মনমণিকে নিয়া সাফ সাফাই দিয়া পরিষ্কার করিয়া রাখিব, যখন বুঝিব ধরিতে পারিবে আমি তোমার মনমণিকে দিয়া দেব। সত্যি যদি প্রকৃতপক্ষে আমরা তার তাকে মনটি যদি আমরা দিয়েই দিই, আমার বলতে আর কোনো বোধ কি থাকবে? আমার বলতে আর কিছু থাকবে? তাই তো গুরুদেব বললেন শ্রীগুরু সঙ্ঘ মানুষ তৈরি করার কারখানা। সত্যিই তো, তা মানুষ তৈরি করার কারখানা। আমরা তো সত্যি প্রকৃতপক্ষে মানুষ, আমাদের দুটো হাত দুটো পা সবই তো আছে, কিন্তু উনি বললেন কেন মানুষ তৈরি করার কারখানা? তাহলে আমরা মানুষ হতে পারিনি। প্রকৃতপক্ষে যে মানুষ হওয়া যে হয় যে সেটি জায়গায় আমরা পৌঁছাতে পারিনি, তাই ওনার তাই উনি বললেন শ্রীগুরু সঙ্ঘ মানুষ তৈরি করার কারখানা। যদি প্রকৃতপক্ষে মানুষ হতেই হয়, আগে জানতে হবে মানুষ কটি ভূমিতে বিচরণ করেন। মানুষ তিনটি ভূমিতে বিচরণ করেন, একটি দেহভূমি, আরেকটি মনোভূমি, আরেকটি আত্মভূমি। মানুষ যখন এই দেহভূমিতে বিচরণ করেন তখন তার স্বভাবটি কীরকম হয়? তখন তার স্বভাবটি এই রাস্তাঘাটে দেখা যায় না, কে মা কে মেয়ে বোঝাই যায় না। শাখার সঙ্গে শাখার সঙ্গে চেনা যায় যে দেশি কাঁকড়ার মতো কাকে টেনে নামাবো, যে যত উপরে উঠবে তাকে টেনে নামাবো, তাতে আমার যদি এই মানে যত দূর নিচে নামা যায় আমি নামতে পারবো। এই হলো দেহভূমির কাজ। আর মনোভূমি মান আর হুশ।
মান আর হুঁশ কজনার থাকে? আর আত্মভূমি, আত্মভূমি হচ্ছে এই মহাজনেরা, যারা আমাদের জন্য এসেছেন, আমাদের মতো মানুষদের তরাবার জন্য এসেছেন, এরা হচ্ছে আত্মভূমিতে বিচরণ করছেন। আর রাত্রিবেলা যদি বালিশে মাথা দিয়ে শুয়ে যদি একটু চিন্তা করতে পারি আমরা কোন ভূমিতে বিচরণ করছি, তাইলেই নিজেকে নিজে চেনা যাবে আমরা এখনো কোন ভূমিতে বিচরণ করছি। আমরা অনেক বড় বড় কথা বলি, অনেক লম্বা চড়া কথা বলি, সে জায়গায় আমরা পৌঁছাতে পারি কি না এটা চিন্তার বিষয়, এটা চিন্তার বিষয়। অতএব তাকে স্মরণ রাখতে হবে। গুরুদেব বললেন তার কথায়, যে আমায় যত স্মরণ করে আমি তাকে তত স্মরণে রাখি, আমি তাকে স্মরণে রাখি। আমরা সর্বত্রই, গুরুদেব বললেন তার বাণীতে, যেখানে দুই সেখানে আমি নাই। সত্যি তো আমরা সর্বত্রই দুই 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 হয়ে যাচ্ছি। এটা কি তার দুঃখ না? এটা কি তার যন্ত্রণা না? প্রকৃতপক্ষে এই দুই দুই ভাব নিয়ে যারা আমরা চলছি, এই দুই দুই কাজ নিয়ে যারা আমরা চলছি, তাই তাকেই তো আমরা দুঃখ দিচ্ছি, তাকেই তো আমরা কষ্ট দিচ্ছি। এটি কি আমাদের হওয়া উচিত? এর জন্যই আমাদের কি হওয়া উচিত আর কি হওয়া উচিত না, সেটি আমাদের সর্বত্রই চিন্তার বিষয়, সর্বত্র চিন্তার বিষয়। মূল ধরিবা আশ্রম, গুরুদেবের জবানিতে আছে, আশ্রম আমার স্থূল দেহ, আশ্রম আমার স্থূল দেহ। যদি আশ্রম প্রকৃতপক্ষে স্থূল দেহই হয়, তাইলে আশ্রমের কথায় মান্যতা দিতে হবে, আশ্রমের কথা মতো আমাদের চলতে হবে। আশ্রমের কথা আমরা চলবো, আর আশ্রম চলবে কার কথায়? আশ্রম চলবে মহাজনের কথায়, মহাজনের কথায় আশ্রম চলবে। অতএব আমরা তার আদেশ নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব। অক্ষরে অক্ষরে যদি আমরা তার আদেশ নির্দেশ পালন করতে পারি, তাহলেই মাভই। গুরুদেব যে বললেন, আমি এবারেই তোমাদের শাশ্বত রাজ্যের অধিকারী করতে চাই, সদ্গুরু ভগবান কি? সদ্গুরু ভগবানের আসার কারণ কি? সদ্গুরু ভগবান এসছেন আমাদের মতো মানুষদের, গাছপালা, গুল্ম, লতা, পশু পাখি, কীট পতঙ্গ সবাইকে তরাবার জন্য উনি এসেছেন। তাই উনি যে তরাবার জন্য আসলেন, গুরুদেব যে বললেন আমি এবারেই তোমাদের শাশ্বত রাজ্যের অধিকারী করতে চাই, তাই এটি যদি হতেই হয়, তাই এটি হতে হলে আমাদের কি করা প্রয়োজন? আমাদের তাদের তার আদেশ নির্দেশ পালন করা প্রয়োজন। তার আদেশ নির্দেশ তো দূরের কথা, আমার মন পোষায় না, আমি সঙ্গে সঙ্গে আলাদা একটা জায়গা তৈরি করে নিলাম। কিন্তু একবার চিন্তা করি না, আমরা শ্রীগুরু সঙ্গের স্রোতের সঙ্গে আমরা থাকব। সর্বত্রই যেন সবাই যেন একটা আলাদা জগতে চলে যাওয়ার চেষ্টা করছে। নিজের আত্মইন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম, এই আত্মইন্দ্রিয়ের মধ্যে আমরা প্রত্যেকেই যেন ঢুকে বসে আছি। আমার পোষায় না, আমি আমার নিজের মতো একটা কিছু তৈরি করব, নিজের মতো একটা কিছুর মধ্যে ঢুকবো। এটি করলে তো গুরুদেব তার যে কৃপা, তার যে আদেশ নির্দেশ, সেটি তো পালন করা হচ্ছে না। এটি আমাদের প্রত্যেকের ঠিক ঠিক চাই যে তার আদেশ নির্দেশের মধ্যে থাকা। আশ্রম কি বলল সেটাকে লক্ষ্য রাখবো না, সেটাকে লক্ষ্য না রেখে আশ্রম যেখানে একটা লাইন তুলে দিল সেই জায়গাটি আমরা পালন করব না, এটি তো নয়। তাহলে তো গুরুবাক্য পালন করা হচ্ছে না। উদ্ধব যখন দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ তার স্বধামে গমন করবেন, তখন কি করলেন? উদ্ধব বুঝতে পারলেন ভগবানের চরণ দুটি ধরে কান্নাকাটি করছে। তা কান্নাকাটি করতে করতে ভগবান বললেন, তুমি কান্নাকাটি করছো কেন? বলছে, প্রভু আপনি তো চলে যাবেন, যারা আপনার আদেশ নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে, আপনি তো এই দেহ ছেড়ে দেবেন, তারা কোথায় যাবে, তারা কোথায় পাবে আপনার সেই আদেশ নির্দেশ?
সেই আদেশ নির্দেশ পাবে। তখন ভগবান বললেন, একটি ভাগবত দিয়ে বললেন, এই ভাগবতের মধ্যে নিজেকে সর্বস্ব একদম দিয়ে দিয়ে মানে ঢুকে গেলেন ভাগবতের মধ্যে। বললেন, উদ্ধব, এটি আমি স্বয়ং মনে করবে আমার যে একটি, এটি হচ্ছে আমার আরেকটি রূপ, বানময় বিগ্রহ। এই বানময় বিগ্রহ থেকেই তোমরা আমার কথা সব কিছু জানতে পারবে, আমার আদেশ নির্দেশ সব কিছু জানতে পারবে। তেমনি বাণী চিরন্তনীয় আমাদের কাছে আশীর্বাদ বাণী, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, ডায়েরি, এগুলো আমাদের কাছে তার এই গুরু মহারাজের বানময় বিগ্রহের মতো। অতএব তার মধ্যেই সেই আদেশ নির্দেশ, আমরা যে অন্যায় করলে পর তার যা কথা সব কিছুই রয়েছে, শুধু আমরা সেটি আমরা চিন্তা করি না এবং তার কাছ থেকে আগাই না, কারণ আমাদের আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছার জন্যই আমরা আগাতে পারি না। অতএব আমার সময়ও হয়ে গেছে, অনেক দূর যেতে হবে, এখানে পনেরো মিনিট করে টাইম দিচ্ছে, কথা অনেক বলার ছিল। সবার কাছে করজোড়ে আমার এইটুকুই মিনতি, আমরা যেন ঠাকুরের আদেশ নির্দেশ মতো যেন চলতে পারি। আজকে এখানে যারা উপস্থিত প্রত্যেকের যেন, প্রত্যেকের হয়েই ঠাকুরকে জানাচ্ছি আমি, এবং প্রত্যেকেও জানান যে ঠাকুরের শ্রীচরণে আমাদের এই প্রার্থনা হওয়াই উচিত যে আমরা যেন তোমার আদেশ নির্দেশ মতো ঠিক ঠিকভাবে চলতে পারি, তাহলেই মা ভই, কোনো ভয়ের কারণ নাই। আমরা যেন তোমার হাতটি না ধরি, তুমি যেন আমার কর্মের এমন অবস্থাটি হবে তুমি যেন হাতটি আমার ধরো। আমি যদি হাত ধরি সে হাত ফসকে যেতে পারে, কিন্তু সে যদি আমার হাতটি ধরে সে হাত কিন্তু ফসকাবে না। এই কথা কতি কথা বলেই আমার কথা বিশ্রাম রাখলাম। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। শ্রী গুরু সঙ্ঘ কি শ্রী গুরু সঙ্ঘ কি শ্রী শ্রী গুরু মহারাজ জু কি srigurujoy, srigurujoy, srigurujoy.
জয়, জয়, জয়। স্বামীজি কথা রাখলেন। গুরু ভগবান আমাদের কাছে আসলেন এই ধরাধামে সমস্ত জীবকুলের উদ্ধারের জন্যে। তাই আমরা যদি ঠাকুরের আদেশ নির্দেশ যদি ঠিক ঠিক মতন পালন করতে পারি, তিনি আমাদের জন্যে শাশ্বত ধাম যে তিনি করে গেছেন, শাশ্বত ধামের রাজত্বের অধিকারী আমাদের করবেন।
আমরা পাইকপাড়া শাখা সংঘের তরফ থেকে জানাই srigurujoy সম্ভাষণ এবং সুস্থ জীবনের।